ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ধরার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন এই বিষয়ে এক্স হ্যান্ডেলে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
উনি শুধু দুঃখ প্রকাশ করেননি, উনি নিজেকে ঘোষিত হেমন্ত সোরেনের খুব নিকট বন্ধুদের মধ্যে নিজেকে তিনি অন্তর্ভুক্ত করেছেন। তা আমি বলেছি যে হেমন্ত সোরেনকে ইডি কাস্টাডিতে নিয়ে জেরা করছে, হেমন্ত সোরেনের ঘনিষ্ঠ বন্ধুদেরও ইডি যাতে কাস্টাডিতে নিয়ে জেরা করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন তিনি হেমন্ত সোরেনের খুব ঘনিষ্ঠ বন্ধু, তো যিনি মানে প্রধান অ্যাকিউজ যাকে ইডি নিয়েছে এবং ইডি কাস্টাডিতে নিয়ে তাকে বিভিন্ন জেরা করছে, এবং কি ধরনের ভয়ঙ্কর মানে কেস যে ভারতীয় সেনার জমি বিক্রি করে দিয়েছে, তার আবার ঘনিষ্ঠতম বন্ধু হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তো ভালো কথা, তার তদন্ত হওয়া উচিত, এটাই উত্তর হবে।
যে প্রশাসনিক সভা শেষে উনি বলেছেন সিপিএম কংগ্রেস রাজ্যে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে।
না, উনি তো সিপিএমকে এতদিন সুবিধে করেছেন এবং উনি এগুলো সব নাটক করছেন, এবং তিনি 2021 2019-এর পর থেকে সিপিএমকে ইন্ধন তিনি জুগিয়েছেন, পলিটিক্যাল অক্সিজেন তিনি জুগিয়েছেন। সিপিএমের একটা সভা বাতিল হয় দেখেছেন? সিপিএমের কোনো কর্মী মার খায় দেখেছেন? সিপিএমের কোনো নেতা অ্যারেস্টেড হয়ে কেসের পর কেস তাদের বিরুদ্ধে কেসে তারা জর্জরিত হতে দেখেছেন? দেখবেন না। কালই ভারতীয় জনতা পার্টি কর্মী নেতাদের এই ধরনের অবস্থা। তা তিনি ইন্ধন জুগিয়েছেন এবং তিনি কন্ট্রোল করতে পারছেন না, এখন তো কন্ট্রোল করতে পারছেন না, হাতের বাইরে বেরিয়ে গেল, কি করবেন এখন? হতাশ করছেন।
লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে কি এবারে কোনো চমক আসতে পারে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে?
মানে ওদের আচ্ছা, বিজেপি না, বিজেপি তো চমক পার্টি না, বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল, তার একটা নিয়মে কাজ করে এবং তার একটা পদ্ধতি রয়েছে, তারা সেই পদ্ধতি অনুসরণ করে করবে এবং খুব ভালো ফল হবে লোকসভা।
না, বিজেপি।
এবং তাদের দ্বারা আইপ্যাকের যে রিপোর্ট যে বেরিয়েছে রিপোর্ট, আইপ্যাকের রিপোর্ট বলছে 55% মানুষ পশ্চিমবঙ্গের নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে চায়। তো তাহলে তো বাই বাই হয়েই গেছে, একেবারে বাই বাই হয়ে গেছে। এবার ওই ঢুকে কিভাবে ফুটো হয়ে বেরোবে সেটাই প্ল্যানিং করবে।
আজ বিরোধী দলনেতা এক জায়গায় জানিয়েছেন যে সিভিক পুলিশ যে রাজ্য স্টেট গভর্নমেন্ট প্রচারের কাজে ব্যবহার করছে।
না, সে তো করছে, আজকে না, অনেক আগে থেকেও করছে। এবং সিভিক পুলিশদের সত্যি মানে দেখলে করুণাও হয়, দুঃখ পাওয়া মানে সত্যি কষ্ট হয়, তাদেরকে ক্যাডার হিসেবে ব্যবহার করে এই ধরনের কাজ আজকে না বহুদিন ধরেই হচ্ছে। এবং এদের সিভিক পুলিশের কি স্ট্রাকচার এখানে, তাদের কি মানে পুরো সিস্টেমের মধ্যে তাদের কি অবস্থান, সেটাই পরিষ্কার করা হচ্ছে না ডেলিবারেটলি। কেন তাদেরকে পার্টির কাজে, রাজনৈতিক কাজে ক্যাডার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
কিন্তু তাদের চাকরি চলে যাওয়ার একটা ভয় থাকে।
হ্যাঁ, সারাক্ষণ থাকছে, সেই জন্যই তারা বাধ্য হচ্ছে করতে। অর্থাৎ একটা বিশাল সংখ্যক যুবক যুবতীদের ফিউচারটাকে এই সিদেল পিসি নষ্ট করে ফেলছে।
পরবর্তীকালে কি স্টেট গভর্নমেন্ট আরও রাজ্যের যেসব নেতা মন্ত্রীরা ইডি গ্রেফতার করে দেওয়া হচ্ছে, আরও কিছু সম্ভাবনা আছে বলে মনে করছেন?
না না, সে তো আছে। দেখুন, এইগুলো তো কোর্টের নির্দেশে, এই কোর্টের নির্দেশে সব হচ্ছে, কোর্টের নির্দেশে ইনভেস্টিগেশন হচ্ছে এবং কোর্টের নির্দেশে ইনভেস্টিগেটিভ এজেন্সি ইনভেস্টিগেশন করছে এবং তারা তাদের তথ্য, তাদের ইনভেস্টিগেশন অনুযায়ী তারা এগোচ্ছে। এবং অনেক এখনো তো বাকি আছে, কিন্তু 2026 তো এসেই গেল, 2026 আর বেশি দিন নেই, তার আগেই কি অবস্থা হয় দেখুন।
বিডিও আর জেলা শাসক মুখ্যমন্ত্রী আর অভিষেকের কথায় ওঠে বসে, এরকম মন্তব্য করেছেন বিরোধী দলনেতা।
এটা একেবারে ঠিক, এটা আমরা সবাই দেখতে পাচ্ছি, যারাই একটু ওয়াকিবহল তারাই জানে যে বিভিন্ন জেলায় বিডিও এবং ডিএম তারা পার্টি ক্যাডার হিসেবে কাজ করছে এবং তারাই কিন্তু জেলাটাকে চালাচ্ছে, তারা জেলার পার্টি ইউনিটও তারা চালাচ্ছে এবং এটা শুধু পশ্চিমবঙ্গে হয়।
লোকসভা ভোটে এর প্রভাব পড়বে বলে মনে করছেন স্যার?
না, লোকসভা ভোট তো ইলেকশন কমিশনের অন্তর্গত এখতিয়ারের মধ্যে হবে, কিন্তু মনে রাখা উচিত যে পশ্চিমবঙ্গ একটি মাত্র রাজ্য যেখানে আপনাদের মনে আছে 2019 সালে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার ল্যান্ড করতে দেয় ডিএম। সেই জন্যে সেই সব ডিএমদেরও লিস্ট আছে আমাদের কাছে, কোনো না কোনো দিন তো পাল্টাবে, তখন দেখা যাবে। তখন একটু প্রশাসন কিভাবে চালাতে হয়, প্রশাসনিক মর্যাদা কি, প্রশাসনিক ডিউটি কি, সেইগুলো তাদের শেখানো যেতে পারে।